একটা মহিলা যদি একটা দিন বাড়িতে শুয়ে থাকে তাহলে ঘরের অবস্থাটা কিরকম হতে পারে, খালি এটা দেখে নাও। কালকে
সুপ্রভাত বন্ধুরা, আজকে হচ্ছে 19শে মার্চ মঙ্গলবার। সকাল সকাল ব্লগটা শুরু করলাম। কালকে বিছানা থেকে একদম উঠতে পারিনি, খুব শরীর খারাপ ছিল। সারাদিন রেস্ট নিয়েছি, কেননা আমার রেস্ট নেওয়াটা খুব জরুরি ছিল। আমার যখন স্পাইনে যন্ত্রণা শুরু হয় তখন আমার রেস্ট নেওয়া ছাড়া আর কোনো গতি থাকে না। তো যাই হোক, সেসব কথা বাদ দাও, সকাল সকাল দিনটা স্টার্ট করলাম। কাল তো আমার শরীর খারাপ ছিল, ওষুধপত্র খেয়েছি, আজকে একটুখানি ভালো আছি, আবার কাজকর্ম শুরু করলাম। এদিকে আমার নটুবাবু, তারও শরীর খারাপ, সে আবার পা ফেলে হাঁটতেই পারছে না। ওকে এখন ছাতুটা খাইয়ে নিলাম, আর ওকে এখন কোলে করে টয়লেট করতেও নিয়ে যেতে হবে। সকাল থেকে টয়লেট করতেও যায়নি। এদিকে দেখো গাছের যে ধনে, সেগুলো তো তুলে রেখেছিলাম, একটু ভালো করে রোদে দিয়ে নিয়েছি। এখন এই বোতলে ভরে ফ্রিজে রেখে দেবো, তাহলে অনেক দিন এটা চলবে। আর বেশিরভাগ সময় ধনের গুঁড়ো কিনে আনা হয়, যখন ভাজা মশলাগুলো করি তখন এই গোটা মানে মশলা তো লাগে।
দেখো আজকে দুটো জবা ফুটেছে, আর এখানে সাদা জবা একটা ফুটেছে।
কোলে করে নিয়ে এলাম ছাদে, যে হিসু টিসু যদি করে। ও করো, এখানেই করো, এখানেই করো, শোনা শোনা হিসু করো না।
হাতে ঘাতে এমনিতেই করে।
হ্যাঁ করে, তো উঠে আসতে পারছে না না। ও বাবা, এইটাও ফুটেছে। নটুকে নিয়ে এসে হাঁপিয়ে গেছি, কোলে করে নিয়ে এসে হাঁপিয়ে গেছি। এইটা দেখো কি সুন্দর হয়েছে, দানা পড়ে হয়েছে এটা। দেখো এইসব ফুটেছে, বেল ফুটেছে আজকে চারটে। মর্নিং গ্লোরি ভালোই ফুটছে। এদিকে সব গরমের ফুল ফোটা শুরু হয়েছে। এদিকে অ্যাডেনিয়াম দুটো ফুটেছে। দেখো এখন আবার ক্যাপসিকাম হচ্ছে। আসো বাবু, আসো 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 আসো। ব্যথা কমেছে সোনা? সোনা ব্যথা কমেছে? ওরে আমার সোনা রে, পাটা ফেলতে পারছে না রে সোনাটার, লেজটা নেড়েই যাচ্ছে বোধহয়, লেজটা নেড়ে যাচ্ছে। আহ্লাদ দেখাচ্ছি, যেখানে থাকছে সেখানেই শুয়ে পড়ছে। ওষুধ লাগিয়ে দিয়েছি, জানি না খানিকক্ষণ পর কমবে কিনা। এখন তো উঠে বসেছে। ও সোনা, ও নান্টু বাবু, মশাটা ডিস্টার্ব করছে।
মার মার মার, হ্যাঁ এই তো বাবু ভালো হয়ে গেছে, এই তো বাবু ভালো, আয়ে ভালো হয়ে গেছে বলতেই এবং শুয়ে পড়লো আমার বাবু। হ্যাঁ বাবু শরীর খারাপ হয়েছে বাবু, পায়ে ব্যথা, পায়ে ব্যথা হয়েছে তোমার? হ্যাঁ ওলে আমার সোনা রে, আমার বাবু পায়ে ব্যথা হয়েছে, আমার আহ্লাদি বাচ্চা, আমার আহ্লাদি বাচ্চা গো, আমার আহ্লাদি বাচ্চা। কি বাবু জল খাওনি তো? আজকে উঠে যেতেও পারছে না, জল দাঁড়াও আমি জল টেনে দিচ্ছি, জল খা, খেয়ে নে, জল খেয়ে নে, জল এনে দিলাম তো, বুঝছো? এই পায়ে ব্যথা হচ্ছে, জলটা একটু খা। কেন জল খাও সোনা আমার, সোনা আমার জল খাও, জল খাবে না? খাবে?
আজকে রান্না করব হচ্ছে হাঁসের ডিমের মৌলি। তো সেজন্য প্রেশার কুকারে আলু আর ডিমটা একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। এই রেসিপিটা আমি শঙ্করীস কিচেনে আপলোড করব। আর তোমাদের সাথে আমি কিন্তু কিছুদিন আগেই হাঁসের ডিমের মৌলি এটা শেয়ার করেছিলাম। কাল তো রান্না বান্না কেন কোনো কাজই আমি করিনি, একদম সারাটা দিন আমি বিছানায় শুয়েছিলাম। আমার কর্তাই কালকে মাছের ঝোল ভাত করেছিল, যেমনই করে করুক আর কি, তো আমরা সেটা সোনামুখ করেই খেয়ে নিয়েছি, আর খারাপও করেনি। তবে ওই রান্নাটুকুই করেছে। আর রাত্রেবেলা রুটি কিনে নিয়ে এসেছিলো। ধরো ঘরে তো আর অন্যান্য কাজ করতে পারে না, একটা পুরুষ মানুষের পক্ষে সম্ভব না। তো যেরকমটা মানে ঘর ছিল গোছাতে পারিনি, ওরমভাবেই পড়ে আছে, যেমনটা পড়ে আছে তেমনই। আজকে যতটা পারবো করব, সব মানে আমি কমপ্লিট করতেও পারবো না, কেননা অনেকটা ধরো একটা দিন মানে যা জামা কাপড়ই অনেক পড়ে রয়েছে, তারপরে ভিডিও শ্যুট করি, সেই সব বাসনপত্র পড়ে রয়েছে নানান রকম। আর হাঁসের ডিমের মৌলিতে না নারকেলের দুধ লাগে, বাকি কি লাগে না লাগে সেগুলো তো রেসিপিগুলো দেখে তোমরা বুঝতে পারবে। তো সেই দুধটাকে আমি বের করে নিলাম। আর আমার কর্তা ধরো আজকে একদম সময় পায়নি, যদি পেতো না তাহলে হয়তো অনেকটা আমাকে হেল্প করতো। নারকেল কুড়তে গেলেও একটু মানে স্পাইনে প্রেশার পড়ে, কিন্তু কি করা যাবে, ও থাকলে এগুলো করে দিত, না থাকলে আমাকেই করে নিতে হয়। আর যেহেতু আজকে ভিডিওটা শ্যুট করছি, মোটামুটি আমাকে সব কাজই করে নিতে হয়েছে। পরশুদিন একটু ঘুরতেও বেরিয়েছিলাম, একটু হাঁটাহাঁটি হয়েছে। আর হাঁটাহাঁটি বেশি করলে বা বেশি পরিশ্রমের কাজ করলে আমার মানে স্পাইনের যন্ত্রণাটা বেড়ে ওঠে।
ডাক্তারের অনেক কিছু বারণ আছে, তা সত্ত্বেও আমি মানে মানি না, করি। ঝুঁকে পড়ে কাজ করা, হাত বাড়িয়ে কোনো জিনিস নেওয়া, এগুলো সবই বারণ।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারিনি, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম। আর নটু এখন দেখছি একটুখানি মানে হাঁটতে পারছে। এখানে করছি পোস্তর বড়া আর হাঁসের ডিমের মৌলি করেছিলাম। হাঁসের ডিমের মৌলি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তাই ওই রেসিপি শেয়ার করছি না, ওটা আমি শঙ্করিস কিচেনে আপলোড করব। আর এখানে পোস্তর বড়া করছি। যাব হচ্ছে দাদা বৌদিদের বাড়িতে, আমি নিজে যাব আজকে। আমার কর্তার আসতে বললো 2টো বাজবে, তা আমি মনে মনে ভাবলাম যে তাহলে হ্যাঁ একা একাই হাঁটতে হাঁটতে ধীরে ধীরে যাই। আমার মানে একটু আমার স্পাইনের সমস্যা হচ্ছে, কালকে থেকে ওষুধ খাচ্ছি, তো বেশি মানে কাজ করতে পারছি না, ঘর দোর একদম অগোছালো হয়েই আছে, কিন্তু তার মধ্যে থেকে থেকে খুব হালকা হালকা কাজ করছি। তো পোস্তর বড়াটা হয়ে গেছে। মাসিমা এসছে, মানে বৌদির মা এসছে। তো বৌদির মাকে দেখলে না আমার মানে আমার নিজের মা, শাশুড়ি মা, ওনাদের কথা মনে হয়। তাই মনে মনে ভাবলাম বৌদির মাকে দেখলে আমার নিজের মা, আমার শাশুড়ি মার কথা খুব মনে হয়। তাই মনে মনে ভাবলাম একটু পোস্তর বড়া করি আর একটু দিয়েও আসি। আর ও বললো যে 1:30 নাগাদ ফোন করতে, যদি আসতে পারে তাহলে নিয়ে যাবে, কিন্তু এখন 1:20 মতো বাজে। নটু দেখছি এখন একটু হাঁটছে, একটু ডিস্টার্ব হচ্ছে বাইরে থেকে, কিছু করার নেই। আমার ব্লগে এইটা একটু তোমরা শুনতে পাও, কি করবো বলো। তো আমাদের বড়াগুলো গরম গরম ভাজবো, এগুলো দাদা বৌদিদের জন্য নিয়ে যাচ্ছি। আর একদম বেশ সুন্দর মুচমুচে, আর দেখতেও খুব সুন্দর হয়েছে বড়াগুলো। কাছের থেকে তোমাদের একটু দেখাই। এই যে বড়াগুলো দেখো, বেশ সুন্দর, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই বেশ মুচমুচে হবে। এটা সত্যদাদের যে পোস্তটা আমরা এনেছিলাম না, সেই পোস্তটা দিয়েই বড়াটা করলাম। এই পোস্তটা খুব টেস্টি। এখন 1:25 বাজে। হ্যাঁ, তো নটু এই যেখানে শুয়ে আছে। বাবু পায়ে ব্যথা কমেছে? তুমি একটুখানি থাকো, আমি এক্ষুনি চলে আসবো। হ্যাঁ একটুখানি থাকো, ঠিক আছে? লেজ নাড়ছে। বেশিক্ষণের জন্য যাচ্ছি না, হ্যাঁ এক্ষুনি চলে আসবো। তুমি হিসু হাগু করবে? হ্যাঁ চলো, হাগু মুতু করলে তাহলে চলো হিসু টিসু করে তারপরে আসবে। আয় আয়, দেখি তোর পাটা কেমন আছে, এবার বোঝা যাবে। আয়।
কাপড় পরেছি, আয় বলছি আসছে না। তো দেখো তা উপরে উঠে বসে আছে, নিচে নামেনি কিন্তু। আমি ডাকলাম আয়, টয়লেটও করেনি আজকে, কেন কে জানে, নাকি অন্য কোথাও করে দিয়েছে, বুঝতে পারলাম না। এখন এই যাচ্ছি, কাঁধে নিয়েছি নিরামিষ, মানে ব্যাগে ব্যাগে নিয়েছি নিরামিষ আর হাতে নিয়েছি আমিষ, দুটো দু জায়গায় নিয়ে এবার চললাম। ছাতা আর নিতে পারলাম না, কেননা এই এতগুলো ট্যাকেল করতে পারবো না। আর আমার কর্তার যদি কাজ সারা হয় তাহলে আমাকে নিয়ে চলে আসবে। ওখান থেকে আমি বলেছি তাহলে নিয়ে মানে আর হাঁটতে হবে না, বাইকে করে নিয়ে চলে আসবে।
কি আপনি হই হই করে কথা বলছেন কেন?
শঙ্করীকে দেখে ভালো হয়ে গেছে।
না না, আর না না না, আর হবে না, আর হবে না।
না, ভালো হয়ে যাবে না, মানে অপারেশন হয়েছে।
আর এই যে মাসিমা আজকে এমন দিনে আমি পোস্তর বড়া করে নিয়ে এসেছি, মাসিমার দাঁত তুলেছে।
না, খেতে পারবে, খেতে পারবে ওটা।
হ্যাঁ, আর বৌদি কি নিয়ে এসছে একটু দেখাই।
ওই
এই যে দেখো আইসক্রিম।
একটুখানি আইসক্রিম।
আমি একা হাঁটতে হাঁটতে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, পায়ে ব্যথা কমেছে সোনা? লেজটা খুলে যাবে তো, লেজটা। এই এই পায়ে ব্যথা কমেছে, পায়ে ব্যথা কমেছে। এই তো, এই তো, এই তো পা ভালো হয়ে গেছে, এই তো পা ভালো হয়ে গেছে, এই তো পা ভালো হয়ে গেছে। চলো বাবা, হ্যাঁ হ্যাঁ, একবার ওষুধ লাগানোতেই ভালো হয়ে গেছে। হয়েছে হয়েছে হয়েছে, চলো। এই তো, এই তো বাইরে ঘোরা হয়ে গেছে। চলো আসো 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 আসো, পায়ে ব্যথা কমে গেছে, চলো। 2:45 বেজে গেল। ওখান থেকে এসে একটু নটুকে একটুখানি বাইরেটা ঘোরালাম, হ্যাঁ, টয়লেট ফয়লেট করলো। সকাল থেকে টয়লেট করেনি, অন্যান্য দিন সকালবেলা উঠেই টয়লেটে যায়, আজ টয়লেটও করেনি বা পটি টটি কিছু করেনি। তা আমি বললাম যে দেখি এখন বের করি। দেখছি এখন পাটা মানে ব্যথা কমেছে, যার জন্য ও নিজেই হেঁটে হেঁটে যেতে পারলো। ছাদে নিয়ে গেছিলাম যে যাতে টয়লেট করে, কিন্তু করেনি। যাই হোক, আজকে ঘরের একদম কোনো কাজকর্ম কিছু সারতে পারিনি। দাদাদের বাড়িতে গেলাম, আমি আসলে দিতে যাই না যদি কোনো কিছু করি, আমার কর্তাই দিয়ে আসে, কিন্তু এখনও ও আসেনি। ও বললো আরও দেরি হবে, যার জন্য আমি বললাম যে আমি আস্তে আস্তে যাই, কিন্তু এমনই ভাগ্য মাসিমার আজকে দাঁত তোলা হয়েছে। তা আমাদের যে বড়াটা, সেই বড়াটা আমি এখনও ভাজিনি, এটা ভাজবো। আর ডিমটা তো করেই রেখেছি।
এখন ভাতটা আর একটা ফুট দিয়ে নেবো, ও আস্তে আস্তে হয়ে যাবে, তারপর বাকি কাজগুলো সারবো। টেবিলপত্র এরকম হয়ে আছে, এই পাশে রান্নাঘর এরকম হয়ে আছে। কালকে বিছানা থেকে উঠিনি, কালকে এত শরীর খারাপ ছিল, কালকে সারাদিন ব্লগ ট্লগ কিচ্ছু করিনি। আর এদিকে এই যে এই ঘরেও এত জামা কাপড় স্তূপ হয়ে আছে, মানে বুঝতেই পারছো। একটা মহিলা যদি একটা দিন বাড়িতে শুয়ে থাকে তাহলে ঘরের অবস্থাটা কিরকম হতে পারে, খালি এটা দেখে নাও। কালকে আমি একদম উঠতে পারিনি, আমার কর্তাই কালকে রান্না করেছিল, মাছের ঝোল ভাত করেছিল, আমি কালকে উঠিনি। আজকে একদম মানে কালকে ওষুধ খেতে হয়েছে আমার। তোমরা জানো আমার স্পাইনের সমস্যা আছে, আর সেটা মাঝে মাঝেই একটু জানান দেয়। যতই মনের জোরে কাজ করি না কেন, যখন কাজের একটু বেশি প্রেশার হয়ে যায়, যখন কাজের প্রেশার হয়ে যায় তখন কিন্তু শরীরটাও জানান দেয়। তো তার মধ্যে থেকেও থেকেও চেষ্টা করি করবার। ব্যথাটা অনেকদিন ধরেই হচ্ছিল, আমি বলছিলাম পিঠের এখানটা ব্যথা হচ্ছে। আগে তো আমার স্পাইনের থেকে পায়ের দিকে ব্যথা হতো, এখন দেখছি আবার পিঠের দিকেও ব্যথা হচ্ছে। তো দিন যাচ্ছে যত বাড়বে। আর <laughs> আমি যার থেকে ওষুধ নিই সে বলছে এ তো ছ্যাঁচড়া রোগ, সারতে চাইবে না, সারা জীবনই ভোগাবে জ্বালাবে। আমি এখন এই বড়াটা করে নিই, আর গরম গরম আর কি খাওয়া যাবে। এখন এই একদিকে তো ভাতটা চাপিয়ে দিয়েছি। আর কি বলতো, কালকে শেষে ওষুধ খেলাম। আসলে কি জানো তো, এই ওষুধগুলো খেলে না শরীরটা ভীষণ খারাপ করে। আমার মনে হয় ওষুধ না খেলে আমি ভালো থাকি। এক্সারসাইজ করি, কিন্তু কদিন এক্সারসাইজ করছিলাম, ব্যথার মধ্যে এক্সারসাইজ করছি, ব্যথাটা বেড়েও গেছে। কালকে করিনি এক্সারসাইজ, আজকেও করিনি, কালকে থেকে আবার এক্সারসাইজ করব। আর মানে আমার ডাক্তার দেখিয়ে দিয়েছে আমি কি এক্সারসাইজ করবো না করবো, সেগুলো আমি তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ারও করি। সব সময় তো আর এক জিনিস দেখানো যায় না, বা ভালোও লাগে না। তো ওই জন্য দুদিন করিনি। তারপর কালকে রাতে ওষুধটা খেয়েছি। ওষুধটা খাওয়ার পর তখন দেখলাম যে আজকে একদম ঠিকঠাক মতো কাজকর্ম করতে পারছি। যে ব্যথাটা ছিল বেশ কিছুদিন ধরে কষ্ট পাচ্ছি, আমি তোমাদের আগেও বলেছিলাম যে ব্যথাটা হচ্ছে, কষ্ট পাচ্ছি, সেটাও সেরেছে। যাই হোক, এখন এই বড়া ভাজি। বয়স্ক মানুষরাও না একটুখানি গল্প টল্প করতে খুব ভালোবাসে, এরা দাঁতে ব্যথা তাই গল্প করছে। তো দাদা আবার বলছে যে এখন আজকে গল্প করতে না, বরফ শেক করেছে, তারপরে ধরো
বরফ শেক করেছেন, তারপরে আইসক্রিম টাইসক্রিম খেয়েছেন। আমিও আইসক্রিম খেয়ে চলে এলাম। আইসক্রিম খেলে দেখবো অনেকক্ষণ পেট ভরা থাকে, আজকে আমারও তাই পেটটা ভরা ভরাই লাগছে। এটা তো হয়ে যাবে। আর আমি এখন মানে আমার কর্তা আস্তে আস্তে ভাতটাকে রেডি করে তারপরে আমি ঘরের বাকি কাজগুলোকে সারবো, যেমন কাপড় জামাগুলোকে ভাঁজ করে নেবো, তারপরে এই যে টেবিলটা পরিষ্কার করব, কাচের বাসন কত বের করা রয়েছে সেগুলোকে পরিষ্কার করবো। এগুলো সব আগে মেজে গেছিলাম, মেজে টেজে তারপরে কিছুটা বাসন মেজেছি, কিছুটা আবার ধরো মাজা হয়নি, মানে এগুলো সব মেজে টেজে পরিষ্কার করে তারপরে গেছি। আরও কতগুলো বাসন রয়েছে এদিক ওদিক ছড়ানো। আবার যেই কৌটো যখন খালি হয় তখনই ধরো সেগুলোকে পরিষ্কার করে রেখে দিই।
ঘরদোর যদি অগোছালো থাকে তাহলে কিন্তু একদম দেখতে ভালো লাগে না, মনে হয় সেগুলোকে কতক্ষণে আর কি পরিষ্কার করবো। আর বাড়িতে যদি কোনো লোকজন চলে আসে তাহলে তো লজ্জার সীমা থাকে না। কালকে যেমনি মানে আমার কর্তার এক বন্ধু কাঞ্চনদা এসেছিলো রাত্রেবেলা, এসে দেখেছে আমি শুয়ে আছি, কি করব, কিন্তু ঘরদোর খুবই নোংরা টোংরা হয়েছিল, কিছু করারও নেই। আর আমি যে ওষুধগুলো খাই না, কদিন ধরো খাওয়ার পর এমন শরীর খারাপ হতে থাকে, মাথা ঝিমঝিম করতে থাকে, শরীর মনে হয় একদম চলে না, উঠতে ইচ্ছা করে না। হ্যাঁ, তখন আবার ওষুধগুলোকে স্টপ করে দিই, এক্সারসাইজের উপরে নির্ভর করি। একদিকে থাইরয়েড আছে, তাতে ওজনটা বাড়তেই থাকে, চেষ্টা করি ওজনটা যাতে কম থাকে সেইভাবে খাওয়া দাওয়াটা করতে, কিন্তু ধরো টুকটাক খাওয়া হয় ঠিকই, তবে আমি বাইরের খাবার তো খুব বেশি একটা খাই না, ঘরের খাবারই খাই, যা খাই সেটাই আর কি, ধরো বাড়িতে নিজে তৈরি করে তারপরে খাই। আর দেখো এই ঘরে কত জামা কাপড়, তারপর কালকে প্রেসক্রিপশান খুঁজে পাচ্ছি না, প্রেসক্রিপশানগুলো এসে ধরো বিছানার মধ্যে উলট পালট করেছি, সেইরকম অবস্থায় পড়ে আছে। কালকে আমি তো করতেই পারিনি, একদম বসতেই পারছিলাম না, এমন অবস্থা হচ্ছিল। কালকে তো কাঞ্চনদা এসে দেখেছে আমি বিছানায় শোয়া, আজকে যদি কাঞ্চনদা এসে দেখে, দেখে তো অবাকই হয়ে যাবে, বলবে এ আবার কি রে।
নিচে নিয়ে গেছিলাম বাথরুম টাথরুম করাবার জন্য, ছাদে দেখলাম হাঁটতে পারছে।
নিচে নিয়ে গেলাম না, ছাদই করতো। ও ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে।
হ্যাঁ না, ও তো ওষুধ লাগিয়েছি তো ঠিক হয়ে গেছে। এখন দিব্যি হাঁটছে, একটু ব্যথা আছে হয়তো, হ্যাঁ পাতুলে হাঁটছে, কিন্তু তবু হাঁটতে পারছে।
না পা, হ্যাঁ তাও পা তুলেই হাঁটছে।
সকাল থেকে তো হাঁটতেই পারছিল না। আজকে যে এই রান্না, হাঁসের ডিমের মৌলি এটা দিয়েছি, আর এখানে পোস্তর বড়া তো হয়েই গেছে। ঘরে টুকটাক কাজও কিছুটা সারা হয়ে গেছে। এটা একদম গরম গরম আছে, গরম গরম ভাত, গরম গরম পোস্তর বড়া। আর এগুলোর উপরে না গরম জিনিস রাখলেও কোনো অসুবিধা নেই, এগুলো সিলিকনের, যার জন্য গরম রাখলেও অসুবিধা নেই। তবুও আমি ওই একটা ঝিক দিয়ে এটা রেখেছি, না দিলেও কিন্তু কোনো ব্যাপার হতো না। হ্যাঁ, বেলটা দেখানোতেও উঠে যায়নি।
হ্যাঁ, এখানে এত
আমি যাচ্ছি তখনও আমার সঙ্গে যেতে চাইলো না, কিন্তু আমি দেখলাম যে ছাদে ওইখানে আমি যখন গেছি তখন জানলার উপরে বসেছিল দেখতে।
হ্যাঁ, আমি সকালে যখন আমি সকালে মাঠে যাই, আমার সঙ্গে ছোটাছুটি করে
মাসিমা, আমি গেছি, মাসিমা কি খুশি, দাঁত তুলেছে।
তুলে যায়।
হ্যাঁ, খেতে পারবে না, হ্যাঁ বললো বৌদি, বললো তাও একটা দেবো।
মাসের জন্যই করা, মাসের জন্যই করা।
হ্যাঁ হ্যাঁ, গিয়ে দেখছি হ্যাঁ মাসিমার জন্যই করা। এবার বরফ সেক দিচ্ছে, আর বলছে কি শঙ্করী আসে না, মানে শঙ্করী এলে একটু গল্প করতে পারবে একটু, এরকম আর কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমারও ভালো লাগে যে ওনাদের থেকে আমি এরকম ভালোবাসা পাই, সেটা আমার ভালো লাগে। আর ওনারাও আমার সাথে গল্প করে স্বচ্ছন্দ বোধ করেন, সেটাও তো তাদের পক্ষেও ভালো। যাই হোক, এখন আমরা লাঞ্চটা সারবো। আজকে একটু দেরি হয়ে গেল সব কিছুই, কেন ও আসলো দেরিতে, আবার আমি একটু দাদা বৌদিদের বাড়িতে গেলাম, একটুখানি ওখানে গল্প করলাম মাসিমার সাথে, মাসিমা একটুখানি আমায় দেখতে চায়। যাই হোক, এখন এই লাঞ্চটা সেরে নিই। আর ঘর দোরের কাজ মোটামুটি হয়েই গেছে। আজকে ব্লগটা বেশি বড় করব না, ব্লগটা ছোটোর মধ্যেই করছি, কেননা আজকের ব্লগ আজকেই ছাড়বো। দুপুরের পর খাওয়া দাওয়ার পর এডিটিং করব, করে তারপরে এডিটিং করে তারপরে আমি আজকের ব্লগটা আজকেই ছাড়বো। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।